Spooky Spooky Friday.
Samir, Rohan, Aditi আর প্রিয়া একসাথে একটা ফিল্ম তৈরি করছিল। চারজন একসাথে একটা মিডিয়া কোম্পানিতে কাজ করছিল আর চারজনের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। আমাদের ডিরেক্টরের একটা নতুন লাভ স্টোরি দরকার। আরে ভাই, আজকালকার লাভ স্টোরিজ তো একদম কমন হয়ে গেছে।
হ্যাঁ, কিছু ইউনিক আর আলাদা কাহিনী আনতে হবে যা দেখে অডিয়েন্স মজা পাবে। আমি শুনেছি শহরের পুরনো বন্ধ পড়ে থাকা লাইব্রেরিতে অনেক বই রাখা রয়েছে, আর তার মধ্যে অনেকগুলো অজানা কাহিনী বন্ধ আছে।
কিন্তু ওই লাইব্রেরি বহু বছর ধরে বন্ধ, ওখান অবধি আমরা পৌঁছবো কি করে? যদি আমরা ওখান থেকে ভালো কাহিনী পেয়ে যেতে পারি, তাহলে আমাদের কিছু না কিছু একটা উপায় নিশ্চয়ই বার করতে হবে। চারজন এক রাতে লুকিয়ে শহরের পুরনো লাইব্রেরিতে যাওয়ার প্ল্যান তৈরি করে। ওই লাইব্রেরি পুরনো কবরস্থানের পাশেই ছিল, যে কারণে ওই লাইব্রেরির ব্যাপারে অনেক রকমের গুজবও ছড়িয়েছিল। চারজন সেই রাতে সাহস জুটিয়ে লাইব্রেরি যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিল।
ভাই, আমি শুনেছি ওই লাইব্রেরির পাশেই না একটা পুরনো কবরস্থান আছে, আর লোকেরা এটাও বলে যে ওই কবরস্থানের কাছাকাছি না অনেক লোকেরা আত্মাও দেখেছে।
তুইও কি সব বইয়ের কথায় বিশ্বাস করতে লাগলি?
আমাদের লাভ স্টোরি বানাতে হবে, হরর স্টোরি নয়।
অদিতি একদম ঠিক বলেছে। আমরা চুপচাপ গিয়ে লাইব্রেরি থেকে কিছু ভালো বই নিয়ে আবার ফিরে চলে আসব, কেউ কিছু জানতেও পারবে না। চারজন গাড়িতে বসে কথা বলছিল আর লাইব্রেরির দিকে এগিয়ে যাচ্ছিল। তখনই হঠাৎ কবরস্থানের কাছে ওদের গাড়িটা বন্ধ হয়ে যায়। আরে, এই গাড়িটা বন্ধ কি করে হয়ে গেল?
বন্ধ বা হলো আবার কোন জায়গায়? আমাদের সামনে পুরনো কবরস্থান।
আরে তুই অযথা ভয় পাচ্ছিস। তোরা সবাই লাইব্রেরির দিকে এগিয়ে যা, আমি এখানে গাড়িটা সামলাই।
ওকে গাইজ, এটাই ঠিক হবে।
সমীর ওই কবরস্থানের সামনে গাড়ির কাছে অপেক্ষা করে আর গাড়িটাকে ঠিক করার চেষ্টা করতে থাকে। অদিতি, প্রিয়া আর রোহন পায়ে হেঁটে লাইব্রেরির দিকে এগিয়ে যায়। লাইব্রেরির কাছে পৌঁছতেই ওখানে হঠাৎ করে ওই তিনজনের সামনে একটা পাগলের মতো দেখতে একটা লোক সামনে চলে আসে, যার বড় বড় দাড়ি আর লম্বা চুল ছিল, আর সে গায়ে ফাটা পুরনো কাপড় পরে রেখেছিল। তাকে দেখে এমন লাগছিল যেন সে অনেক বছর ধরে স্নান করেনি। কোথায় যাচ্ছ তোমরা সবাই? ওদিকে যেও না, ওখানে মৃত্যু আছে।
ওই লোকটাকে দেখে তিনজনই ভয় পেয়ে যায়। পাগল লোকটা তিনজনের আশেপাশে অদ্ভুতভাবে লাফাতে আর ঘুরতে থাকে। কে তুমি? সরে যাও আমাদের রাস্তা থেকে। মৃত্যুর ছায়া রয়েছে, যে কেউ এখানে এসেছে ফেরত যেতে পারেনি।
আমার আমার খুব ভয় লাগছে।
তুমি চিন্তা করো না, আমি কিছু একটা করছি। রোহন ওখানে পড়ে থাকা একটা লাঠি দিয়ে ওই পাগল লোকটাকে মেরে তাড়ানোর চেষ্টা করতে থাকে। ওই লোকটা এই তিনজনকে দেখে পাগলের মতো হাসতে হাসতে ওখান থেকে চলে যায়। <laughs> তোমাদের সবার সময় এসে গেছে, যদি নিজেদের প্রাণ বাঁচাতে চাও তাহলে এক্ষুনি চলে যাও এখান থেকে, <laughs> না হলে সব কটা মরবে। <laughs>
ওই লোকটা এইভাবে কেন বলছিল?
আরে ভাই, তুমিও না একটা পাগলের কথা বিশ্বাস করছো, ওর তো নিজেরই হুঁশ নেই।
তাড়াতাড়ি চলো, যে কাজটা করতে এসেছিলাম সেটা করে নিই।
তিনজনে লাইব্রেরির পেছনের জানলার কাঁচ ভেঙে দিয়ে লাইব্রেরির ভেতরে ঢুকে পড়ে। লাইব্রেরিতে অনেক রকমের পুরনো বই রাখা ছিল। তিনজন লাভ স্টোরির বই খুঁজতে শুরু করে। ওই লাইব্রেরিতে চারিদিকে অন্ধকার ছিল। তখনই হঠাৎ করে একটা বই অদিতির কাছে এসে পড়ে যায়। ওই বইটা একটা সাদা কাপড়ে জড়ানো ছিল আর তার ওপরে অনেক রকমের সুতো বাঁধা ছিল।
এটা আবার কি বই? আর এটা এই কাপড়ে জড়িয়ে কেন রাখা আছে?
অদিতি সব সুতো আর কাপড় সরিয়ে ওই বইটা বার করে দেয়। ওই বইয়ের ওপরে রাজকুমার আর বেশ্যার প্রেম কাহিনী লেখা রয়েছিল, আর ওই বইয়ের ওপরে কিছু অদ্ভুত চিত্রও তৈরি করা ছিল। অদিতি ওই বইটা দেখে নিজেকে আর থামাতে পারল না।
তুমি ভালো কোনো বই পেলে? এই দেখ, এই বইয়ের টাইটেলটা কত বেশি ইউনিক লাগছে, আর তার উপরে এতে কত সুন্দর চিত্রকারীও করা রয়েছে। এই দেখ। ঠিক আছে, আমরা এটাকে না আমাদের ব্যাগে রেখে নিই, এটা আমরা পরে পড়ে নেব। এই বইটাকে আমি নিজের কাছে রেখে নিচ্ছি।
অদিতি ওই বইটা নিজের ব্যাগেই রেখে দিল। হঠাৎ করে অদিতির মনে হল যে ব্যাগের মধ্যে ওই বইটা নিজের থেকেই খুলে যাচ্ছে আর বন্ধ হয়ে যাচ্ছে। তখনই ও ওই বইটা নিজের ব্যাগ থেকে বাইরে বার করে দেয়, আর হঠাৎ একটা দ্রুত বাতাসের ঢেউ চলে আসে, যে কারণে ওই বইয়ের পাতাগুলো পাল্টাতে শুরু হয়।
কি হচ্ছে এটা?
এই এসব কি হচ্ছে? এই বইয়ের পাতাগুলো নিজের থেকে কি করে পাল্টে যাচ্ছে?
তখনই ওই বইয়ের পাতা পাল্টানো বন্ধ হয়ে যায়। ওই বইয়ের পাতা একটা জায়গায় এসে থেমে যায়। ওই পাতার ওপরে রাজকুমার আর তার পায়ের কাছে বসে থাকা একটা মেয়ের ছবি ছিল, যার কাপড় দেখে ও একটা বেশ্যা প্রতীত হচ্ছিল। অদিতি ওই পাতাটা পড়তে শুরু করে দেয়।
রাজকুমার আর বেশ্যার প্রেম কাহিনী। ও, এরকম কাহিনী তো ধুম মাচিয়ে দেবে।
যখনই অদিতি ওই পাতাটা পড়তে লাগল, যেন ওর হুঁশই উড়ে গেল। ও ভয় পেয়ে ওই বইটা ছুঁড়ে ফেলে দিল। তখনই ও দেখল যে ওই বইতে থাকা বেশ্যার ছবি ওখান থেকে উধাও হয়ে গেছে, আর ওই মেয়েটা অদিতির সামনে এসে দাঁড়িয়ে পড়ে।
তুমি তুমি তো রাজকুমারের প্রেমিকা, তাই না? যার ছবি ওই বইয়ের মধ্যে ছিল। কিন্তু তুমি বাইরে কি করে এলে?
ওই বেশ্যা নিজের ঘুঙুর বাজাতে বাজাতে অদিতির মাথাটাকে নিজের পা দিয়ে টিপে দিল। অদিতির মুখ থেকে আওয়াজ বেরোনো বন্ধ হয়ে যায়। অদিতি তার থেকে প্রাণের ভিক্ষে চাইল, কিন্তু ওই বেশ্যা অদিতির মাথাটাকে নিজের পা দিয়ে কুচলে দিল, আর অদিতির চোখ আর জিভ বাইরে চলে আসে। ওর নাক দিয়ে রক্ত বেরোতে শুরু হয়ে যায়, আর ওখানেই ওর মৃত্যু হয়ে যায়। ওই বেশ্যা নিজের চুল বাঁধতে বাঁধতে ওখান থেকে অদৃশ্য হয়ে যায়। আমাদের এখান থেকে বেরোনো দরকার। আমরা সব বই জমা করে নিয়েছি, এর থেকে অবশ্যই কিছু না কিছু ভালো পেয়ে যাব। রোহন আর প্রিয়া অদিতিকে খুঁজতে শুরু করে। প্রিয়ার নজর অদিতির ওপর পড়ে যায়। ওকে দেখে এমন মনে হচ্ছিল যেন ও ওখানে বসে কোনো বই পড়ছিল।
আরে ইয়ার অদিতি, চল আমাদের এখান থেকে বেরোতে হবে। তুই এখানে বসে বসে কেন বই পড়ছিস?
অদিতির থেকে কোনো উত্তর না পাওয়ার কারণে প্রিয়া ওর কাছে চলে যায় আর ওর কাঁধের ওপরে হাত রেখে দেয়। অদিতির লাশ পাল্টি খেয়ে নিচে পড়ে যায়। প্রিয়া অদিতিকে দেখে ভয় পেয়ে যায় আর ও জোরে জোরে চিৎকার করতে লাগে। কি হলো, কেন চিৎকার করছো?
অদিতি, অদিতি, অদিতি,
রোহন অদিতির লাশ দেখে অবাক হয়ে পড়ে আর ও প্রিয়ার হাত ধরে ওখান থেকে দৌড়তে শুরু করে। তখনই ও ভুল করে নিজের পা সেই বইয়ের ওপরে রেখে ফেলে। অদিতির এই অবস্থা কে করেছে হবে? এটা দেখে এমন মনে হচ্ছে যেন এটা কোনো খারাপ শক্তির কাজ।
আমাদের এখান থেকে এক্ষুনি বেরোতে হবে।
তখনই সেই বইটা রোহন আর প্রিয়ার পায়ে আটকে যায় আর দুজনে নিচে পড়ে যায়।
এই এই বইটা, এটা সেই বইটাই যেটা অদিতি নিজের কাছে রেখেছিল।
রোহন আর প্রিয়া ওই বইটার দিকে দেখতে থাকে, আর দেখতে দেখতে বইতে আঁকা বেশ্যার ছবি নিজের হাত বার করে দিয়ে রোহনের গলা ধরে ফেলে। দুজনে এটা দেখে খুব ভয় পেয়ে যায়। অদিতি রোহনের গলা ছাড়ানোর চেষ্টা করে, তখনই ওখান থেকে ওই বেশ্যার ছবিটা উধাও হয়ে যায়।
তুমি ঠিক আছো তো? এসব কি হচ্ছে? এটা নিশ্চয়ই কোনো অভিশপ্ত বই।
এই মহিলাটার ছবি হঠাৎ উধাও কি করে হয়ে গেল?
এই বইটাই অদিতির প্রাণ নিয়েছে হয়তো। I am sure.
তখনই প্রিয়া আর রোহনের ওপরে গাড়ির হেডলাইটের আলো পড়ে যায়। বাইরে সমীর গাড়ি নিয়ে এসে গেছিল। সিমরন আর রোহনকে বাইরে ডাকছিল। আরে ভাই, তোমরা সবাই বাইরে চলে এসো, গাড়ি ঠিক হয়ে গেছে, চলো এবার আমাদের যেতে হবে। প্রিয়া আর রোহন ওই বইটাকে ওখানে ছেড়ে গাড়ির দিকে দৌড়ে যায়। ওরা দুজন যখনই লাইব্রেরি থেকে বাইরে যাওয়ার চেষ্টা করে, ওখানে সেই বেশ্যাটা চলে আসে আর নিজের ঘুঙুর বাজাতে শুরু করে দেয়। দুজনে এটা দেখে খুব ভয় পেয়ে যায়। কে তুমি আর আমাদের কেন মারছো? আমরা তো তোমাকে ঠিক করে চিনিও না।
আমাদের ছেড়ে দাও, আমাদের যেতে দাও, আমাদের ছেড়ে দাও।
তখনই সেই বেশ্যা প্রিয়া আর রোহনের গলা টিপতে লেগে যায় আর দুজনকে হাওয়াতে চাকিয়ে কাঁচের জানলায় ছুঁড়ে ফেলে দেয়। দেখতেই দেখতে ওদের দুজনের মৃত্যু হয়ে যায়। লাইব্রেরির বাইরে থেকে সমীর এইসব কিছু দেখছিল। সমীর নিজের হাতে একটা তাবিজ নিয়ে লাইব্রেরির ভেতরে ঢুকে পড়ে। তুমি আমার কিছু ক্ষতি করতে পারবে না। আমি জানতাম এই বইটা খুনি বই, সেই জন্য আমি নিজের বন্ধুদের বই আনতে পাঠিয়েছিলাম। বেশ্যা সমীরকে স্পর্শ করতে পারে না। সমীর বইয়ের ওপরে তাবিজ বেঁধে দিল আর ওই বইটাকে নিজের সঙ্গে গাড়িতে রেখে দিয়ে নিয়ে যেতে লাগল। বেচারা আমার বন্ধুগুলো এটা জানতো না যে এইসব আসলে আমার ষড়যন্ত্র। এবার আমার বাবা প্রফেসর মন্তোষ পান্ডের রিসার্চ পুরো হয়ে যাবে। এই খুনি বইয়ের রহস্য এবার গোটা পৃথিবী জানতে পেরে যাবে আর বাবা বেশ্যাকে নিজের কবজায় করে নেবে। তখনই সমীর দেখতে পেল রোডের মধ্যিখানে ওই বেশ্যা দাঁড়িয়ে আছে। ও নিজের গাড়ি স্টিয়ারিং ঘুরিয়ে দিল আর ওর গাড়ি সোজা কবরস্থানের দেওয়ালে গিয়ে ধাক্কা খেয়ে গেল। সমীরের ওখানে মৃত্যু হয়ে যায় আর ওই বইটা ওই কবরস্থানের কাছে একটা কবরে গিয়ে পড়ে যায় আর ওখানেই সমাধি হয়ে যায়।
প্রত্যেক গ্রামের মতোই আমাদের গ্রামেও একটা পুলিশ থানা ছিল, যেখানে দু চারটে পুলিশওয়ালারা কাজ করত। তাদের বেশি কাজ থাকতো না, কারণ গ্রামে চুরি চাকারি কম হতো। কিন্তু এক রাতে একটা পুলিশওয়ালা ভুল করে একটা ডাইনিকে বন্দি করে নেয় আর থানায় নিয়ে যায়। তারপর সব পুলিশওয়ালারা ডাইনির রাগ দেখতে পেয়ে যায়। সে পুরো পুলিশ থানার একেবারে সর্বনাশ করে দেয় আর সব পুলিশওয়ালাদেরকে মেরে ফেলে, আর যেতে যেতে ওদের আত্মাদেরকে অভিশাপ দিয়ে যায় যে,
যতক্ষণ তোমাদেরকে কেউ ডাকবে না ততক্ষণ তোমরা এই থানায় বন্দি থাকবে। আহ!
গ্রামের সবাই ভাবল যে ওই পুলিশ থানা বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা সত্যি নয়, কারণ ওই ভুতুড়ে পুলিশ কারোর ডাকের অপেক্ষা করছিল। রাতের সময় একটা মাতাল নেশার ঘোরে থানার কাছে আসছিল। সে থানার কাছে এলো আর সিঁড়ির ওপরে পড়ে যায়। তার আসা মাত্রই থানার মধ্যে লাইট জ্বলে যায় আর দরজা খুলে যায়। মাতাল দেখল যে ভেতরে মদের একটা বোতল ছিল। সে ওটা নেওয়ার জন্য ভেতরে গেল আর দরজা বন্ধ হয়ে গেল। মাতাল বোতল নিল আর তাড়াতাড়ি খেতে লাগলো। পুরো বোতল শেষ করার পরে সে নিজের চারিদিকে দেখল, সে ভয় পেয়ে গেল। চারিদিকে পুলিশওয়ালাদের মৃতদেহ পড়েছিল আর থানার খুব খারাপ অবস্থা ছিল। আর হঠাৎ সব পুলিশওয়ালারা জ্যান্ত হয়ে ওঠে। এইসব দেখে মাতালটা আরও ভয় পেয়ে যায়। সব পুলিশওয়ালারা মাতালটাকে ঘিরে ফেলে। তাদের মধ্যে মোটা, বেঁটে আর লম্বা এই তিনজন পুলিশ ছিল। ওই পুলিশওয়ালাদের অবস্থা খুবই মারাত্মক ছিল। সবার কাপড় ছেঁড়া ছিল আর শরীর পচে গেছিল।
ভয় পাওয়া বন্ধ করো। যদি আমরা যেমনটা বলবো তেমনটা করো, তাহলে তুমি অনেক বেশি মদ খাওয়ার সুযোগ পেয়ে যাবে। তোমাকে বাইরে গিয়ে গ্রামে চুরি করতে হবে, আর তারপর গ্রামের সবাই আমাদেরকে ডাকবে।
তাহলে তো তোমরা আমাকে জেলে পুরে দেবে, তাই না?
না না, এরকমটা মোটেই হবে না। এবার যাও। যদি তুমি পালানোর চেষ্টা করেছো, তোমাকে ধরে জেলে পুরে খুব পিটাই করব।
থানার দরজা খোলা আর মাতাল বাইরে পালিয়ে যায়। মাতালটা যাওয়ার পরে বেটে পুলিশওয়ালা ওর পেছনে দৌড়তে দরজার কাছে যেতেই ওর শর্ট লেগে যায় আর ভেতরে পড়ে যায়।
এ কি আমাদেরকে বাইরে বের করতে পারবে? ও ভয় পেয়ে গেছে। ও অবশ্যই আমাদের কাজ করবে।
মাতালটা ভয় দৌড়তে দৌড়তে গ্রামে চলে আসে আর একটা গ্রামে ঢুকে পড়ল। ঘরে অন্ধকার ছিল, জানালা দিয়ে ভেতরে গেল আর চুরি করতে লাগলো। ওর আওয়াজ শুনে ঘরের সবাই জেগে যায়। এখানে পুলিশ থানায় অনেক বছর পরে ফোন বাজল।
হ্যালো,
আমাদের এখানে চোর ঢুকেছে, একটু তাড়াতাড়ি আসুন। লম্বা পুলিশওয়ালা ফোন রাখতেই থানার দরজা খুলে গেল। বেটে পুলিশওয়ালা বাইরে পা রাখল তো কিছুই হলো না। তাকে দেখে সব পুলিশওয়ালারা খুশিতে বাইরে দৌড়ে চলে আসে।
এখন আমরা মুক্ত হয়ে গেছি। আর চলো গ্রামের লোকেদের রাতের ঘুম উড়িয়ে দেই।
আর ওরা তিনজন জোরে জোরে হাসতে লাগলো। তিনজন পুলিশ চুরি হওয়া ঘরে পৌঁছয় আর দরজা খটখটালো। আর একটা লোক যেই না দরজা খুলল তো বেঁটে পুলিশওয়ালা ওকে লাথি মেরে ভেতরে ফেলে দিল আর পুলিশওয়ালারা ভেতরে ঢুকে পড়ল। ওই ভুতুড়ে পুলিশদের দেখে ওই লোকটা আর তার স্ত্রী ভয় পেয়ে যায়। ওই মাতালটা ঘরের এক কোনায় বাঁধা হয়েছিল। ওই লোকটা আর স্ত্রী চিৎকার করে ঘরে এদিকে ওদিকে দৌড়তে লাগলো। মোটা পুলিশওয়ালা বেঁটে পুলিশওয়ালার মাথা তুলে লোকটার পিঠে ছুঁড়ে মারে আর জোরে জোরে হাসতে লাগে। বেঁটে পুলিশওয়ালাটাও মোটা পুলিশওয়ালার মাথা তুলে মেয়েটার ওপর ছুঁড়ে মারে। ওই লোকটা আর তার স্ত্রী দুজনেই নিচে পড়ে যায়। লম্বা পুলিশওয়ালাটা নিজের গলা লম্বা করলো আর দুজনকে তাতে চেকে ধরল।
আমার কত বছরের প্রার্থনা আজ পুরো হয়ে গেছে।
এইটুকু বলে সে নিজের গলা দিয়ে ওদের দুজনকে চেকে ধরতে শুরু করলো। দুজনেই যন্ত্রণায় জোরে জোরে চিৎকার করতে লাগলো। তাদের মুখ আর কান থেকে রক্ত ঝরতে লাগলো আর আস্তে আস্তে তাদের মৃত্যু হয়ে গেল। তাদের মরে যাওয়ার পর ওই পুলিশওয়ালাটা গলার টিপটা ঢিলা করে দিল আর ওরা দুজন নিচে পড়ে গেল।
তোমরাও সবাই নিজের নিজের মাথা লাগিয়ে নাও, আরো অনেক ঘর বাকি আছে।
যেমনটা তুমি বলেছিলে তেমনটাই আমি করেছি। এবার আমাকে মদ দিয়ে যেতে দাও।
অবশ্যই যেতে দেব।
এইটুকু বলে ওই বেঁটে পুলিশওয়ালা ওই মাতালটার কাছে গেল আর তার মাথা উবড়াতে লাগলো। মাতালের মাথা থেকে রক্ত বেরোতে লাগলো আর মাতালটা যন্ত্রণায় আওয়াজ অবধি করতে পারছিল না। ওই পুলিশওয়ালাটা ওর মাথাটা উবড়ে নিজের শরীরে লাগিয়ে নিল।
আমার নিজের চেহারাটা পছন্দ ছিল না।
এরপরে ওই মোটা পুলিশওয়ালার মাথা উড়তে উড়তে এলো আর বলল,
আমারও আমার শরীর পছন্দ ছিল না।
ওই মোটা পুলিশওয়ালাটা তার মাথা ওর শরীরে চিপকে নিল। তিনজন পুলিশ ঘর থেকে বাইরে বেরোলো আর গ্রামের ঠিক মধ্যিখানে দাঁড়িয়ে চিৎকার করতে লাগলো।
চোর চোর, পালাও পালাও, চোর চোর, পালাও পালাও, চোর চোর, পালাও পালাও।
ওদের আওয়াজ শুনে অনেক লোক ঘরের বাইরে বেরোয় আর পুলিশওয়ালাদের দেখে ভয় পেয়ে যায়।
আজ এই পুরো গ্রামটাকেই শেষ করে দিই।
এইটুকু বলে ওই তিনজন পুলিশ গ্রামের লোকেদের উপরে হামলা করে দেয় আর সবাইকে এক এক করে মারতে লাগলো।
অনেক বছর আগের কথা, একটি গ্রামে একটা নদী ছিল। সেই নদীর পাড়ে মঞ্জিনাথ নামের একজন মানুষ তার স্ত্রী সুলুর সঙ্গে থাকত। তারা খুব গরিব ছিল, সেজন্য দুজনেই অন্যের খেতে গিয়ে কাজ করে অর্থ উপার্জন করত। রোজকার মতন একদিন তারা কাজে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোল। যাওয়ার পথে সুলুর নজর হঠাৎ নদীর দিকে গেল। নদীর তীরের কাছে একটা ছোট গাছ ছিল, আর সেই গাছের সামনে যেন কিছু আটকে ছিল।
আচ্ছা শোনো, ওই নদীতে কি ভেসে এসেছে? জলে আটকে আছে হয়তো।
তারা দুজনেই সেটা দেখার জন্য সেই দিকে এগিয়ে গেল। যত তারা কাছে এগোতে লাগল, তাদের নাকে বাজে দুর্গন্ধ এলো।
আরে এই দুর্গন্ধ কোথা থেকে আসছে?
হয়তো ওটার থেকেই আসছে।
মানুষও না যা পায় তাই ফেলে নদীতে।
দুজনেই সেই আটকানো জিনিসটির দিকে এগিয়ে গেল। সে জিনিস থেকে খুব দুর্গন্ধ বেরোচ্ছিল। মঞ্জিনাথ জিনিসটাকে টেনে পাড়ে তুলল। সেটা দুজনে দেখেই খুব ভয় পেয়ে গেল, কারণ জিনিসটার কিছু নয়, জিনিসটা ছিল একটা পচা গলা লাশ, যেটা নদীর স্রোতে ভেসে এখানে এসে পৌঁছেছে।
এবারে আমরা কি করব? এটা তো এটা তো একটা মৃতদেহ। হে ভগবান!
আমাদের তাড়াতাড়ি পুলিশকে ফোন করতে হবে।
কিছুক্ষণের মধ্যেই ওখানে একজন পুলিশ ইন্সপেক্টর এলেন। তারা দুজনেই ইন্সপেক্টরকে সেই লাশটি দেখালো।
এই লাশটার ব্যাপারে তুমি কাউকে কিছু বলনি তো?
না না সাহেব, আমি কাউকে বলিনি।
কাউকে বলবেও না। আর একটা কথা ভালো করে কান খুলে শোনো, এই নদী দিয়ে এবার প্রতিদিন একটা করে লাশ ভেসে আসবে। তোমায় একটা কাজ করতে হবে। সকাল থেকে এই নদীতে যতগুলো লাশ ভেসে আসবে, তুমি সেইগুলোকে জল থেকে তুলে সন্ধেবেলা আমার হাতে তুলে দেবে।
ইন্সপেক্টরের কথা শুনে তারা স্বামী স্ত্রী দুজনেই ভয় পেয়ে গেল।
কিন্তু সাহেব, রোজ লাশ কেন আসবে?
অত কথা তোমায় ভাবতে হবে না, শুধু যতটুকু বলা হচ্ছে ততটুকুই কাজ করো, কারণ এই কাজটা করার জন্যে তুমি টাকাও পাবে। বলো, করবে?
অর্থপ্রাপ্তির কথা শুনে মঞ্জিনাথ আর সুলু দুজনেই ভাবতে শুরু করল। তবে শেষ পর্যন্ত তারা দুজনেই এই কাজটা করতে রাজি হল। তারপর সেই দিন থেকে নদীর স্রোতে অনেক লাশ ভেসে আসতে লাগল, আর তখন মঞ্জিনাথ আর সুলু দুজনে মিলে সেই লাশগুলো তীরে তুলত আর ইন্সপেক্টরের হাতে তুলে দিত। ইন্সপেক্টরও দিনপ্রতি তাদের অর্থ দিয়ে সেই লাশগুলোকে নিয়ে চলে যেত। নদীতে ভেসে আসা লাশগুলো অত্যন্তই দুর্গন্ধযুক্ত হতো। একবার মঞ্জিনাথ আর সুলু একটা লাশকে নদীর থেকে তীরে তুলে আনছিল। তখন তার দুর্গন্ধে সুলুর মাথা ঘুরতে লাগল আর সে মাটিতে পড়ে গেল। মঞ্জিনাথ তাকে তুলে নিয়ে নিজেদের ঘরে গেল।
তুমি এখন বিশ্রাম নাও, বাকি লাশগুলো আমি একাই বার করে আনি।
সুলুকে বিশ্রাম করতে বলে সে বাকি লাশগুলো নদীর থেকে তোলবার জন্য নদীর তীরে গেল। মঞ্জিনাথ যখন আবার বাড়ি ফিরে এলো, দেখল সুলু ঘুমোচ্ছে। সে সুলুকে ঘুম থেকে ওঠালো।
চলো আমরা বরং ডাক্তারের কাছে যাই, তোমার শরীরটা তো বেশ খারাপ হয়েছে।
না, তুমি এখানেই থাকো, আমি একাই যেতে পারবো। যদি যদি আরও মৃতদেহ আসে তাহলে কাউকে তো এখানে থাকতে হবে। আমি চলে যাব।
আমাদের গ্রামে তো কোনো ডাক্তার নেই, তোমাকে ডাক্তার দেখানোর জন্য অন্য কোনো গ্রামে যেতে হবে, পথ তো অনেকটা।
কিচ্ছু হবে না, আমি চলে যাব।
পরের দিন সুলু ডাক্তার দেখানোর জন্য বেরোল আর মঞ্জিনাথ নদীতে ভেসে আসা লাশগুলোকে একাই তুলতে লাগল। কিছুক্ষণের মধ্যেই ওখানে ইন্সপেক্টর এসে উপস্থিত হল।
সাহেব, আজকে বড় তাড়াতাড়ি এসেছেন।
হ্যাঁ, এমনিই চলে এলাম। এই কটা লাশ তুলেছ তুমি?
সকাল থেকে তিনটেই পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এ কথা বলার পরেই ইন্সপেক্টরের দৃষ্টি পড়ল নদীর জলে। দেখল একটা লাশ ভেসে আসছে।
আরে ওই দেখো আরেকটা লাশ, যাও গিয়ে তুলে আনো ওটা।
মঞ্জিনাথ নদীতে নামল আর ওই লাশটিকে টানতে টানতে তীরে তুলল। টেনে নিয়ে এসে লাশটিকে পুলিশ ইন্সপেক্টরের সামনে রাখল। সে লাশ থেকে খুব দুর্গন্ধ বেরোচ্ছিল। ইন্সপেক্টর পা দিয়ে লাশটিকে চিৎ করে ফেলল। তখন তার মুখ দেখা গেল। মঞ্জিনাথ সেই লাশের মুখটা দেখে ভয় পেয়ে চমকে উঠল, কারণ লাশটা ছিল তার স্ত্রী সুলুর। তা দেখেই সে কাঁদতে লাগল।
আরে তুমি কি করে হলো? ওর কি হয়েছে সাহেব, কি হয়েছে?
তোমার বউ কোথায় গেছিল?
সাহেব, ওর শরীর খুব খারাপ হয়েছিল, সেই জন্য ডাক্তার দেখাতে গেছিল। জানি না ওর এমন অবস্থা কি করে হলো।
ইন্সপেক্টর মঞ্জিনাথকে ধমকে উঠলেন।
তুমি ওকে একা কেন ছেড়েছিলে অন্য গ্রামে যাওয়ার জন্য? হ্যাঁ,
আরে আমি তো জানতাম না যে এমন কিছু ঘটবে, কিন্তু ওর হয়েছেটা কি আপনি নিশ্চয় জানেন, বলুন আমাকে।
ইন্সপেক্টর তখন এই ভেসে আসা মৃতদেহর কাহিনী শোনালেন।
এই সব কিছু এই নদীর জন্যই হচ্ছে। কিছুদিন আগে পাশের গ্রামে নদীর ওপরে যে ব্রিজ ছিল তার উপর অনেক ভিড় ছিল, অনেকে যাতায়াত করছিল। আর হঠাৎ করে ব্রিজটা নড়ে উঠল আর মাঝখান থেকে ভাঙতে শুরু করল। লোকজন দৌড়াদৌড়ি শুরু করে দিল। সব লোকজনই ওই ব্রিজ থেকে বাইরে বেরিয়ে এসেছিল, কিন্তু একটা লোকের পা ওই ব্রিজে আটকে গেছিল। ও অনেক চেষ্টা করেও বাইরে বেরোতে পারেনি। বাকি লোকজন ওকে বাঁচানোর অনেক চেষ্টা করল, কিন্তু ওই ব্রিজের ওপরে যেতে সবাই ভয় পাচ্ছিল। হঠাৎ করে ওই নদীতে ঢেউ দেখা দিল, আর সেই ঢেউয়ে লোকটাও ভেসে চলে গেল। লোকটা নদীতে পড়ে যাওয়ার পর সেই ব্রিজটা নিজে থেকেই জোড়া লেগে গেল। ওই লোকটা নদীতে ডুবে যাওয়ার কিছুক্ষণ পরে নদীতেও রক্ত বয়ে যেতে দেখা গেছিল।
মানে এই নদী মানুষকে নিজের দিকে টেনে নেয়?
হ্যাঁ, ওই ব্রিজের উপর দিয়ে যারাই যায় তাকে এই নদী নিজের কাছে টেনে নেয়। আর তুমি প্রথম যে লাশটা পেয়েছিলে সেটা ওই লোকটারই ছিল।
এটা কি করে সম্ভব? সেই ব্যক্তির শরীরে তো কোনো আঘাতের চিহ্ন ছিল না।
হ্যাঁ তো,
কিন্তু আপনি বলছিলেন যে ওর নাকি শরীরের সব রক্ত নদীতে বয়ে যাচ্ছিল, কিন্তু ওর শরীর তো একেবারেই ঠিক ছিল, শুধু পচে গিয়েছিল।
এটা নদীর আরেকটা ভয়ঙ্কর সত্য, এক্ষুনি দেখাচ্ছি।
মানে?
ইন্সপেক্টর তার কাছে রাখা নিজের ছুরিটা বার করল আর মৃত সুলুর দেহের মধ্যে ঢুকিয়ে দিল।
আরে আপনি কি করলেন?
যে মুহূর্তে ইন্সপেক্টর ছুরিটা ঢোকালো, সুলুর দেহ থেকে রক্তের বদলে নদীর জল বেরোতে লাগল আর ধীরে ধীরে তার শরীর শুকোতে লাগল। সুলুর এই অবস্থা দেখে মঞ্জিনাথ তার চোখের জল কিছুতেই আটকাতে পারছিল না।
আরে সব কি হচ্ছে সাহেব?
এই নদী শুধুমাত্র মানুষদেরকেই টানে না, বরং শরীরের থেকে সমস্ত রক্ত শুষে নিয়ে শরীরের ভিতরে জল ভরে দেয়, আর তারপরে শরীর পচে যায়। আর সেই জন্যই তোমার এখান থেকে নিয়ে যাওয়ার পরে আমরা এই লাশগুলোর থেকে ঠিক এইভাবেই জল বের করে নিই, আর তারপর সেগুলোকে পুড়িয়ে দিই।
ইন্সপেক্টর সুলুর মৃতদেহ সহ বাকি লাশগুলোকেও নিজের সাথে নিয়ে গেল আর সেগুলিকে দাহ করল। মঞ্জিনাথ ইন্সপেক্টরের কথা অনুযায়ী চুপচাপ সেই কাজই করতে লাগল।